নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে কাঁচকলার একটা তরকারি করে তোমাদের দেখাবো। এটা যে কোনো সময়ে বানিয়ে খেতে পারো, তবে পেটের গণ্ডগোল থাকলে এটা একদম বেস্ট একটা তরকারি, যেটা শরীরের জন্য খুবই উপকারী। তার জন্য আমি কড়াইতে প্রথমে এক চামচ সর্ষের তেল দিয়ে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর আমি এখানে দুটো কাঁচকলা এরম করে কেটে নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি একটা আলু ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিচ্ছি। আলুটা ইচ্ছা করলে তোমরা নাও দিতে পারো। দিয়ে এগুলোকে আমি একসাথে জিরের সাথে একটু ভেজে নেব। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, কোনো মশলা ছাড়াই এটা আমি তৈরি করছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এটাকে আবার একটু সব কিছুর সাথে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক চামচ আদা পেস্ট দিয়ে দিচ্ছি। আদা পেস্টটার সাথেও আমি কাঁচকলাটাকে আর একটু ভেজে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটাকে আমি একটু ঝোল বানাবো, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। তোমরা ইচ্ছা করলে জলটা কম দিলে এটা কোনো অসুবিধা নেই, একটু মাখা মাখা হবে। আমি এটা ঝোল বানাচ্ছি। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপরে আমি ফিরে এলাম। আমি এবার এর মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর আমি এক চামচ থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে কালারটা খুব সুন্দর আসে। তোমরা যদি ঝাল খাও তাহলে লাল লঙ্কার গুঁড়ো দিতেই পারো। একটা গোটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, কারণ লঙ্কাটা ভীষণ ঝাল আর আমার ঘরে কেউ ঝাল খায় না আমি ছাড়া। এবার আমি এটা মিশিয়ে আরও 2 মিনিট আমি এটাকে জাল হতে দেব। তাই আমি 2 মিনিটের জন্য আবার একটু ঢেকে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি ফিরে এলাম।
এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার সাথে যদি একটু লেবু, কাগজি লেবু বা পাতি লেবু দিয়ে খাও তাহলে তো আরোই ভালো লাগে। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে এবং এত সহজভাবে একটা কম সময় একটা সুন্দর রেসিপি এটা বানিয়ে একবার দেখো। এবার পেটের কোনো গণ্ডগোল থাকলে তো অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধুরা আমার রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা তবে আজকে আসি, ভালো থেকো।